নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি তেইশে অঘ্রাণ নয় ডিসেম্বর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ তেইশে অঘ্রাণ নয় ডিসেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেইশে অগ্রহায়ণ নয় ডিসেম্বর সোমবার, সূর্যোদয় ছটা এগারো, সূর্যাস্ত চারটে উনপঞ্চাশ, সোমবার, নবমী রাত্রি তিনটে সতেরো, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা একটা তেরো, অসিক যোগ রাত্রি বারোটা তিন, বালবকরণ অপরাহ্ন চারটে চব্বিশ গতে কৈলবকরণ, রাত্রি তিনটে সতেরো গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেইশে অগ্রহায়ণ নয় ডিসেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, রবি বুধ অবস্থান করছে বৃশ্চিকে, আর ধনু ফাঁকা, মকরে অবস্থান করছে শুক্র, শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু আর চন্দ্র অবস্থান করছে মিনে। চন্দ্র আজকে প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তারপর দিবা একটা তেরোর পর চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ তেইশে অঘ্রাণ নয় ডিসেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশিতে চন্দ্রের অবস্থান, তাদের মানসিক চাপ অনেকটাই কমবে। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক দিক দিয়ে কিছুটা অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার আর্থিক দিক দিয়ে চরম উন্নতি যোগ আছে। আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনে সাফল্য আপনি উপভোগ করবেন। এছাড়া যে সমস্ত মীন রাশি বিদ্যাক্ষেত্রে যারা পিছিয়ে ছিল তাদের আমি বলবো আজকের দিন থেকে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট মনোযোগ বৃদ্ধি পাবে, আপনার মাথা খুলবে, আপনি বিশেষভাবে উন্নতির দোরগোড়ায় আসতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্যযোগ আপনাকে যথেষ্ট উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে, যা আপনার জীবনে একটা উন্নতির ধারা বয়ে নিয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্য পাবেন, বন্ধু বান্ধবদের সাহায্য পাবেন। এছাড়া মীন রাশি আজকের দিনে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one nine four six eight, one nine four six eight, one nine four six eight, এই ধরনের এই one nine four six eight এই নাম্বার ধরে চলুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সৌভাগ্যযোগ, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যে দিক দিয়ে আপনার সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ কেউ আটকাতে পারবে না। তবে মীন রাশি দীর্ঘদিন পরে আপনার শত্রুরা কিছুটা পরাভূত হবে, আপনার শত্রুরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, শত্রুদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ অবশ্যই আপনাকে উন্নতির দিকে নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে চাপ বা যেদিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে আপনার ভাতা, আপনার আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার শরীর স্বাস্থ্য আজকের দিনে মোটামুটি ভালোই থাকবে। তবে পিতার আকস্মিক কোনো ক্ষতির সম্ভাবনা আপনার মনের মধ্যে কিছুটা চাপ বা অস্থিরতা আনতে পারে। তাই পিতার কাছে সে কথা গোপন না করে তাকে এখনই এক্ষুনি জানিয়ে দেওয়া ভালো। মীন রাশি মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার ভাতা বা ভগিনী দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিন্তিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করবেন। আর আজকের দিনে রাহু চন্দ্রের গ্রহণ দোষ থাকায় আপনি বিশেষভাবে চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন। এছাড়াও সন্ধ্যার সন্ধ্যার পরে চন্দ্রদেবকে প্রদীপ বা দীপ জ্বালবেন এবং ধূপ দেবেন এবং চন্দ্রদেবকে জল নিবেদন করবেন।
এতে মনের অশান্ততা অনেকটা কমবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক এক বা একাধিক ক্ষেত্রে আপনার যথেষ্ট সৌভাগ্যের যোগ আপনি প্রত্যক্ষ করবেন মীন রাশি। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, কর্মজীবনে উন্নতি আসবে। এছাড়া স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে ভালো হবে। তবে পরিবারের মধ্যে কোনো ছোটোখাটো কারণে অশান্তি হতে পারে, সেদিক দিয়ে আপনি সজাগ থাকুন। আর আরও একটা দিক দিয়ে আপনি সজাগ থাকবেন, আপনার পরিবারের যারা কাজকর্ম করে, অর্থাৎ আপনার অধস্তন কর্মচারী যারা আপনার ফ্যাক্টরিতে, আপনার কারখানায়, আপনার বাড়িতে, আপনার অফিসে কর্মরত, তাদের থেকে কিছুটা ক্ষতির আশঙ্কা আছে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির জাতক জাতিকার জীবনে আজ যে তেইশে অঘ্রাণ নয় ডিসেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করলাম, তাদের জানালাম তারা যেন হলুদ বর্ণের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে সবচেয়ে ফেভারিট, সবচেয়ে উন্নতিকারক। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।